হ্যালো বন্ধুরা, আবার একটা নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি এখন আছি ছাদে, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো চলো আজকে সারাদিন কি করব না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তার আগে দেখো আমাদের ছাদের থেকে বাইরের প্রকৃতিটার ভিউ। তো দেখো চলে এসেছি ছাদে, আর এত সুন্দর লাগছে। আর শীত যেহেতু পড়ে গেছে, এদিকে দেখো সমস্ত শীতের পোশাক বার করে দিয়েছে, দিয়ে রোদে দিয়েছে, আর কত সুন্দর লাগছে দেখো বাইরের ভিউটা। আজকে কিন্তু প্রচুর ঠান্ডা, প্রচুর।
তো তারপরে ছাদ থেকে নিচে এসে দেখি মিঠুকে কিন্তু স্নান করিয়ে দিয়েছে। আর দেখো এখন যেহেতু শীতকাল, মিঠুকে স্নান করিয়ে কিন্তু এরকম রোদে দিয়ে রাখি, ওর প্রচুর ঠান্ডা লাগে তো তার জন্যে। তারপরে দেখো আমাদের এই গাছে কিন্তু এবার প্রচুর কুল হয়েছে বন্ধুরা, দেখো গোল গোল কুল, খেতে হেবি সুন্দর। আমার মুখে এরকম কেন হয়েছিল সেটাই তোমাদের এই ভিডিওতে বলবো। তো দেখো এখানে আমি একটা কফি নিয়েছি, আর নিয়েছি কাঁচের একটা বাটি, এর মধ্যে পরিমাণ মতন জল দেবো, দিয়ে মুখে মেখে নিয়েছি, কারণ আমার মুখে যা দাগ বেরিয়েছে এইটা কিন্তু মাখলে অনেকটাই কিন্তু দাগগুলো কমে যায় আর মুখটা একটু ব্রাইটনেস মতন হয়ে যায়। তো দেখো এখানে আমি কিন্তু এরকম গাঢ় করে কফিটাকে গুলে নিয়েছি, কফি আর শুধু জল দেবে। তারপরে এইদিকে দেখো আমি এবার এটাকে মেখে নিয়েছি ভালো করে, ভালো করে কিন্তু সুন্দরভাবে মেখে নেবে। মেখে পাঁচ মিনিট অন্তর রেখে দেবে। তো তারপরে ধুয়ে নেবে, দেখবে তিন চার দিন এরকম মাখতে মাখতে তোমার মুখে একটা ব্রাইটনেস চলে এসছে। তারপরে দেখো এখন যাচ্ছি, এইটা আমি এরকম মেখে নিয়েছি, মেখে এখন যাচ্ছি বাইরের দিকে। আর এখন যেহেতু শীতকাল পড়ে গেছে, আমাদের গাছ কিন্তু প্রচুর লাগানো হয়েছে ফুল গাছ, আর একটাও ফুল ফুটেনি বন্ধুরা, কি বলবো। আর এই শীতের সময় ফুলের কিন্তু খুবই অসুবিধা হয়, গাঁদা ফুল ছাড়া আর আমাদের এখানে কিছুই পাওয়া যায় না, যেহেতু আমাদের বাড়িটা একটু গ্রামের দিকে, গ্রামের সাইডে তো তার জন্যে। তো তারপরে দেখো এখন যাচ্ছে শিউলি ফুল গাছের, আমাকে কেমন লাগছে, একটা বিকট মতন লাগছে বন্ধুরা আমাকে, তাই না? শিউলি ফুল গাছেও হয়নি। এইদিকে দেখো সব কাঠ কেটে বোঝাই করে রেখে দিয়েছে। আর যেহেতু শীতকাল, এখন কিন্তু আমাদের বাড়িতে উনুনে রান্না হয়, আমাদের তো গ্রামের বাড়ি তার জন্যে। তারপরে এইদিকে দেখো পুরোটা মেখে নিয়েছি, আর মেখে দেখো কেমন আমাকে বিকট মতন লাগছে বন্ধুরা। আমি তো আয়নায় দেখে নিজেকে নিজেই ভয় পেয়ে যাচ্ছি, তোমরা তো ভয় পাওয়ারই কথা। তো দেখো এখানে মেখে নিয়েছি, পুরোটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ভালোভাবে কিন্তু এটাকে মেখে নিয়েছি। তো এরকম ফেস প্যাকের মতন বাড়িতে তোমরা কে কে বানিয়ে মাখো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবে। তারপরে স্নান করে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে ঠাকুরকে প্রথমে সেবা দিয়ে দিয়েছি। আমি কিন্তু রোজ ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছি। দেখো সমস্ত ঠাকুরকে কিন্তু ফুল দিয়ে সাজিয়ে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আমি কিন্তু ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর চলো আজকে কি রান্না হয়েছে সেটাই তোমাদেরকে দেখাই। এখানে দেখো বড়ি আছে, আর আছে এখানে তরকারি, লাউয়ের তরকারি, তারপরে এখানে আছে দেখো ভাত। তারপরে এদিকে দেখো কি হচ্ছে, চলো সেটা তোমাদেরকে দেখাই। এদিকে হচ্ছে সয়াবিন আলুর তরকারি। আজকে আইটেমটা একটু ভেজই ছিল, আজকে মা একটু ভেজ রান্না করতো। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। বাই বন্ধুরা।